আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মধ্যমগ্রাম বাউল লোক উৎসবে ঝুমুর নাচ এবং তার সেই নাচের তালে তালে মাতল সুন্দরবন দীনবন্ধু আদিবাসী ঝুমুর সম্প্রদায়ের লোকশিল্পীরা। বাংলা সংস্কৃতি আজ প্রায় লুপ্তপ্রায়, দেখাই যায় না সেই সব মাটির নাচ গান আর আদিবাসীদের ঝুমুর, টুডু ভাদু, বাউল গান, নাচ। সোমবার রাতে মধ্যমগ্রাম রবীন্দ্রপল্লীর নজরুল মঞ্চে মুক্ত মঞ্চে ঝুমুর বাউল গান নাচের তালে তালে দর্শকদের মন জয় করে নিল সুন্দরবন দীনবন্ধু আদিবাসী ঝুমুর সম্প্রদায়ের লোকশিল্পীরা। এতে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বিশেষ প্রতিবেদন।
আচ্ছা, আজকে আমরা দেখছি আহ, মধ্যমগ্রামে বাউল লোক উৎসবে আহ, বিরসা মুন্ডা টুসু সম্প্রদায় এসছেন। তা আপনারা আজকে এখানে ঝুমুর গানের সাথে সাথে আর কি কি গান শোনালেন?
আমরা এখানে ঝুমুর গান শোনালাম, বাউল সঙ্গীত শোনালাম। আবার এখানে এসে আমরা সুন্দরবন থেকে এখানে এসেছি। গোসাবা থানা আমাদের, মানে থানাটা গোসাবা, সুন্দরবনের শেষ প্রান্তে আমাদের বাড়ি। আমরা সেখান থেকেই এখানে আসছি। এসে করে এই ঝুমুর গান আমরা নিজেরা করেছি, নাচ গান করেছি এবং বাউলও করেছি তার সঙ্গে। উপরন্তু এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান দেখলাম, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, বিভিন্ন কালচার, কবিতা আবৃত্তি সব দেখলাম। খুবই ভালো লাগলো আমার সুন্দরবন থেকে এসে।
এখানে অডিয়েন্স কেমন ছিল, কেমন লাগলো?
খুব ভালো লাগলো সবাইকে, বেশ খুব সুন্দর লেগেছে, পরিবেশও খুব ভালো লেগেছে এখানে এসে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।